নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mithu Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর এটাই আমার প্রথম ব্লগ। তো দেখো আমি আজকে মানে কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, তো দেখতে থাকো। তো তোমাদের সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো।
তো দেখো ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে আর আমার যাওয়ার জন্য রেডি।
হুম, খেলা ভিডিও।
তো দেখো এখানে ভাই বলছে বাই বাই। তো আমি চলে গেলাম আমার ঠাম্মা শাশুড়ির কাছে, ঠাম্মা শাশুড়িকে প্রণাম করে আসলাম। এসে আমাদের মন্দিরে আমি প্রণাম করলাম। তো এখন আমরা বেরোবো, আর বেরোনোর আগে মন্দিরে প্রণাম টনাম করে চলেছিলাম। এখন মাকে প্রণাম করছি। তা বাড়ির সবাইকে ছেড়ে যেতে না ইচ্ছে করে না, তাই বড়দের সবাইকে প্রণাম করছি। দেখো এখানে সবাই আছে, সবাইকে ছেড়ে যেতে না একদমই ইচ্ছে করে না, খুবই খারাপ লাগে আর এতটাই কষ্ট হয় যে কি আর বলবো। তো প্রিয় মানুষটিকে ছেড়েও থাকা যায় না, আর তার কাছে যখন চলে যাই তখন বাড়ির লোকগুলোকে খুব মিস করি, মনে হয় যে কবে আসবো আবার, কবে এদের সঙ্গে সময় কাটাবো। তো দেখো আমার দুই যা, ওরা ওদেরও মন খারাপ, চলে যাচ্ছি, জানি না আবার কবে আসবো। তো ওখানেও একা একা থাকতে হয়, এই জন্য ওরা বলছে যাও সাবধানে থেকো, মেয়েকে দেখো। আমার মা তো বারবারই বারবারই বলছে। তো দেখো চলে যাচ্ছি, ভাইকে বললাম যাস। তো দেখো এখন কী বলবো বলো, যেতে তো হবেই। আমাদের বাড়ির সচরাচর এই রাস্তা দিয়েই করি, বর্ডার দিয়ে। তো দেখো দেখতে দেখতে আমরা চলেও আসলাম। তো বন্ধুরা আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, তো দেখো চলেও আসলাম। তা আমাদের ওই তো আমাদের আমার মেয়ে, আর এই যে দেখো তোমাদের ফৌজিবাবু চলছে ব্যাগ ঘাড়ে নিয়ে, না মানে রিজার্ভেশন কামরায় উঠলাম।
তো ফ্রেন্ড দেখো পুরো ট্রেনটাই ফাঁকা, আমরা ট্রেনে উঠে পড়লাম। তো ক্যামেরাম্যান নেই, কী করব? আমি যে উঠলাম ট্রেনে সেটা আর তোমাদের দেখাতেই পারলাম না যে আমি আসছি কি আদৌ আসছি না। পুরো ট্রেনটাই দেখো ফাঁকা। এই যে উঠেই শুরু হয়ে গেছে দুষ্টামি আমার মেয়ের। দেখো পুরো ট্রেনটাই ফাঁকা, এখান থেকেই মানে স্টার্ট হয়। তো তো তোমাদেরকে শুধু বলি, জানি না আর কবে যাবো ফজুর কাছে, ফজুর কাছে। তো দেখো ফজু নিতেও এসেছে আর চলেও যাচ্ছি, আবার চলে যাচ্ছি দেখো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।